في كلامه المجيد وفي فرقانه القديم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: من تشبه بقوم فهو منهم، أو كما قال عليه الصلاة والسلام. وقال رسول الله صلى الله عليه وسلم: من صلى علي واحدة صلى الله عليه عشرا. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. وبك نستعين يا مستعان. آمنت بالله وملائكته وكتبه ورسله واليوم الآخر والقدر خيره وشره من الله تعالى والبعث بعد الموت. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের খাস মেহের ঐতিহ্যবাহী ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়ার প্রাণ কেন্দ্রে অবস্থিত দারুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা এতিমখানা মুখ্যনগরের উদ্যোগে মক্ষীনগর শ্যামনগর দক্ষিণপাড়া নূরে মদিনা জামে মসজিদের উদ্যোগে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আজকের এই মহতি মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি সাহেব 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 আখাউড়ার প্রাণ পুরুষ, আমাদের সকলের আত্মার আত্মীয়, ব্রাহ্মণবাড়িয়ার পরিচিত মুখ হযরত আল্লাহ হযরত মাওলানা আল্লামা হাফেজ আসাদুল হাবিবি সাহেব, প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল জামিয়া মুহিউস সুন্নাহ আখাউড়া। আজকের মাহফিল মাহফিল মাহফিলের প্রধান অতিথি, বিশেষ অতিথি, বিশেষ করে মাহফিলের পরিচালনায় মাহফিলকে পর্যন্ত পৌঁছাইতে যার অক্লান্ত পরিশ্রম, আখাউড়া ইসলামী আন্দোলনের রাজপথের লড়াকু সৈনিক, বিশিষ্ট মুবাল্লিগ ভাই বিল্লাল আহমদ সাহেব সহ মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, প্রাণ প্রিয় যুবক ভাইরা, পর্দার আড়াল অবস্থানরতা পর্দানিশীন মা বোনেরা, মহান আল্লাহ পাকের দরবারে আলী শানে কারিমাতের শুকর আদায় করছি, যিনি অত্যন্ত দয়া করে এই সুবিশাল মাহফিলের প্যান্ডেল আমাদেরকে দ্বীনের নিসবতে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর একটু আওয়াজ, সময় সংক্ষেপ, আলোচনা ব্যাপক। এই মক্কিনগর মাদ্রাসা এটা মানুষ গড়ার প্রাণ কেন্দ্র, ঠিক কিনা? সত্যিকার অর্থে মানুষ গড়ার কেন্দ্রবিন্দু হলো মক্কিনগর মাদ্রাসা। শুধু মানুষের ঘর থেকে জন্ম নিলে মানুষ হয়, কিন্তু এই মানুষের ঘরে জন্ম নিলে যেই মানুষ হয়, এই মানুষ আর গুণগত মানুষ বেশ কম আছে কি আছে না? আছে কি আছে না? মানুষের ঘরে জন্ম নিলে মানুষের যে চাহিদা, একটা গরু ছাগলেরও এই পরিমাণ চাহিদা থাকে। মানুষ বেশি খাইতে জানে, গরুও বেশি খাইতে জানে। মানুষের চাহিদা আছে, গরু ছাগলের চাহিদা আছে। এটাই সত্যিকারের মানুষ না। সত্যিকারের মানুষ হলো যেই মানুষের কাছে আল্লাহর পরিচয় আছে, রসুলের পরিচয় আছে, যেই মানুষ ঈমান নিয়ে পৃথিবীতে বেঁচে থাকে, আল্লাহর আদালতে দুনিয়ার সাথে সাথে আল্লাহর আদালতে লোকটার নাম মুমিন, আল্লাহর ডায়েরিতে লোকটার নাম মুমিন। এটাই হলো আসল মানুষ, ঠিক কিনা?
আর এই আসল মানুষ তৈরি হয় এই মক্কিনগর মাদ্রাসার মতো হাফিজিয়া মাদ্রাসায় পড়ালেখা কইরা একটা ছেলে সুসভ্য ছেলে হয়, একটা ছেলে তার মা বাবাকে কদর করতে জানে, আলেম ওলামাকে সম্মান করতে জানে। এক কথা সত্যিকার অর্থে নবীর আদর্শের প্রতীক হিসাবে এই মক্কিনগর মাদ্রাসা এক একটা ছেলেকে গঠন করে, কথা বলেন ঠিক কিনা? আরো জোরে কোন ঠিক কিনা? আর এই মানুষটার সার্টিফিকেট সম্পর্কে আল্লাহ আল্লাহ রসুল বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। শোনো, পৃথিবীতে বহু মানুষ আছে, অনেক শিক্ষিত মানুষ আছে, অনেকে ভার্সিটিতে পড়া শিক্ষা গ্রহণ করে, ইঞ্জিনিয়ারিং পড়ে, ব্যারিস্টারি পড়ে, বড় লয়ার হয়, বড় ধরনের শিক্ষিত হয়। যত বড় শিক্ষিত হোক, আল্লাহ নবী কাউকে সার্টিফিকেট দেয় না। কিন্তু ওই মক্কিনগর মাদ্রাসা থেকে যে ছেলেটা হাফেজে কোরআন হইল, আলেমে বামল হইল, আল্লাহ নবী ডাক দেয় পৃথিবীর মানুষেরা রে, ওই ছেলেটা যদিও দুনিয়ার গণনায় দাম তার কম, কিন্তু মহান আল্লাহর কাছে তার দাম অনেক বেশি, ঠিক কিনা? এই মাদ্রাসায় যে ছেলেটা পড়ে, যে ছেলেটা এই মাদ্রাসায় পড়বে, আজকে যারা মাথায় পাগড়ি পরিধান করবে, হক্কানি উলামায়ে কেরাম তাদের মাথায় পাগড়ি পরাবে, তাদের মাথায় ফজিলত উঠায় দিবে, দস্তারে ফজিলত মাথায় উঠায় দিবে। হক্কানি উলামায়ে কেরাম যখন তার মাথায় পাগড়ি উঠায় দিবে, আল্লাহর নবী ডাক দিয়া বলে, হাফেজে কোরআন রে, কোরআনের ইজ্জত এবং সম্মান করার কারণে, কোরআনকে বুকে ধারণ করার কারণে, ত্রিশ পারা কালামুল্লাহ শরীফের হাফেজ তুমি হওয়ার কারণে, কালামকে বুকে ধারণ করার কারণে আমি আল্লাহ তোমাকে তোমার মাথায় সম্মানের পদক উঠায় দিয়েছি, ঠিক কিনা? এটা কি চারটিখানি কথা? আপনার একটা ছেলের মাথায় দস্তার ফজিলত পরা, আপনার একটা ছেলের মাথায় মাথার পাগড়ি পরিধান করা, এটা কি ছোটখাটো কথা? ছোটখাটো কথা নয়। কে এমন ভাগ্যবান বাবা, কে এমন ভাগ্যবান মা? ওমা, তোমার সন্তান এই দেশের শীর্ষস্থানীয় আলেমের মাথা, আলেমের হাতে পাগড়ি পড়বে। বাবা গো, তোমার কত দাম, তোমার কত ইজ্জত, তোমার কত সম্মান। তুমি হয়তো দুনিয়ার হিসাবে কর্মক্ষেত্রে ছোট কর্ম করো, তুমি হয়তো রিক্সা চালাও, ভ্যান চালাও, কিন্তু তোমার একটা ছেলে হাফেজে কোরআন। ছেলেটা হাফেজ হওয়ার কোরআন খাওয়ার কারণে এই দেশের শীর্ষস্থানীয় আলেম তোমার ছেলের মাথায় পাগড়ি উঠায় দিল। দুনিয়াতে যেমন তোমার ছেলে দামি, ওই কিয়ামতের কঠিন মাসের আল্লাহ রাব্বুল আলামিন তোমার ছেলেকে দামি বানায়া দিবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কীভাবে দামি বানাবে? আল্লাহর নবী ডাক দিয়া বলে, ওরে হাফেজ কোরআন, ইউকালু লিসাহিবিল কোরআন, সাহেব কোরআনকে কিয়ামতের দিন বলা হবে, ইকরা, তুমি পড়ো, ওয়াত্তাকি কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাতাকা ইনদা আখির আয়াতিন তাকরাউহা। এ হাফেজ কোরআন, তুমি পড়ো, দুনিয়ার জমিনে যেমন করে তুমি পড়তে, আজকেও তুমি পড়তে থাকো, চড়তে থাকো, পড়ার এক একটা সম্মানের সিঁড়ি তুমি চড়তে থাকো, যেখানে যায় তোমার পড়া শেষ হবে, সেখানে আমি মহান আল্লাহ তো বিল্ডিং শেষ হবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে দাম আছে কি আছে না?
আছে, আছে।
আরো জোরে কন। আমরা অনেক সময় মৌলবীদের আমরা দেখলে অনেক সময় ঘৃণার চোখে দেখি, একটু অসম্মানের নজরে আমরা তাদের দেখি, মৌলবী খাইব কোথার থেকে, ভাত পাইতো না খাইতো। আসলে কি কথাটা এটা নি?
না,
না, পৃথিবীতে এমন ইতিহাস কম, বিএ পাস রিক্সা চালায়, আছে কি আছে না?
আছে, আছে,
আছে কি আছে না? বিএ পাস টেলার ড্রাইভারি করে, আছে কি আছে না?
আছে।
কিন্তু একটা ছেলে মাদারিসে কাউমিয়া পড়ার পরে, আলেম হাফেজ হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন এটা সম্মানের চাকরির ব্যবস্থা তার করে, যেখানেই হোক অন্তত আল্লাহ তাকে কোরআনুল কারীমের খেদমত লাগায় রাখে, ঠিক কিনা?
ঠিক।
রিক্সা চালানো কি এটা হালাল কাজ না বলে হালাল কাজ, সবটাই ঠিক আছে, কিন্তু একটা সম্মানজনক কাজে আল্লাহ তারা লাগায় রাখে। পৃথিবীর শ্রেষ্ঠ গ্রন্থ আর পৃথিবীর শ্রেষ্ঠ ঘর নবীর বাগান মাদ্রাসা, ওই শ্রেষ্ঠ ঘরে আল্লাহ তারা খেদমতের ব্যবস্থা করে দেয়। আল্লাহু আকবার। শ্রেষ্ঠ কিতাব কুরআনুল কারীম, এটা তাকে পড়াইবার সুযোগ দেয়। দুনিয়ার আবি যাবি পড়া না, এমন একটা পড়া, এমন একটা কিতাব পড়ার সুযোগ তারে করা দেয়, যে কোরআনের কিতাব সম্পর্কে বলা হয়েছে লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
পৃথিবীতে এমন কোন গ্রন্থ নাই যেটাকে উযু করে দর্শন ধরতে হয়, উযু করে ধরতে হয়, কিন্তু একমাত্র কালামুল্লাহ শরীফ, আল্লাহর কালাম, যেটাকে উযু ছাড়া ধরা যায় না। এখানে পার্থক্য হয়ে গেল, দুনিয়ার জাগতিক শিক্ষা যেগুলি আছে উযু করতে হয় না, কিন্তু আল্লাহর কালাম এমন একটা কালাম, এটা এমন একটা কিতাব, ওই কিতাব পবিত্রতা ছাড়া ধরা যায় না, ছোঁয়া যায় না। বরং ওই কালামের সম্মান এত বেশি, কিয়ামতের কঠিন মাসরে ওই কালামুল্লাহ শরীফের সুপারিশ মহান আল্লাহ গ্রহণ করবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এইটা সাধারণ কথা না। আপনার ছেলে হাফেজে কোরআন হবে, আপনার ছেলে আলেমে বা আমল হবে, আপনার ছেলের মাথায় পাগড়ি পরায় দিবে, আপনার ছেলে মাথায় পাগড়ি পড়বে, আপনার জন্য হাত বাড়ায় দোয়া করবে, সিনায় কালামুল্লাহ শরীফ লইয়া সিনায় কালামুল্লাহ শরীফ ধারণ করে একটা ছেলে যখন হাফেজে কোরআন তার মার জন্য দোয়া করে, আব্বার জন্য যখন দোয়া করে, ওই কবরের পাশে দাঁড়াইয়া যখন বলতে শুরু করে, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা, এই দোয়াটা যখন হাফিজে কোরআন করে আর যখন চিৎকার দিয়ে বলে, আল্লাহ আমার আম্মা আব্বারে মাফ করে দাও, আমার উস্তাদকে মাফ করে দাও, আমার লজিং মাস্টার সাহেবকে মাফ করে দাও। এলাকাবাসী তারা নাকি মুক্তিনগর মাদ্রাসার ব্যবস্থাপনা করেছে, জায়গা দিয়েছে, টাকা দিয়েছে, পয়সা দিয়েছে, তাদের মাফ করে দাও। যখন এরকম বলতে থাকে, কেমন হাকিমিন, আল্লাহ রাব্বুল আলামিন তখন ওই হাফেজ কোরআনের সম্মান আর ইজ্জতের দিকে তাকায় বলে, হাফেজ কোরআন যা, তোর সম্মান এবং তোর ইজ্জতে তোর মর্যাদার দিকে তাকাইয়া তুই আজকে যাদের পক্ষে কথা বলবে, আমি তোর সুপারিশ গ্রহণ করে তাদেরকে তোর সাথে আল্লাহর জান্নাতের মেহমান বানাবো। তেরে লাভ আছে কি আছে না?
সুবহানাল্লাহ। আছে আছে।
আরো দেখুন, শুধু তাই না, আল্লাহ নবী রাহমাতুল্লাহ আলাইহি হাদিসে উল্লেখ করেন, মান ক্রাআল কুরআন ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজাই ইয়াউমাল কিয়ামা। রে হাফেজ কোরআন, তোমাকে দুনিয়া সম্মান দেওয়া হলো রে, তোমাকে দুনিয়ায় ইজ্জত দেওয়া হলো রে। ওরে হাফেজে কোরআন, শুধু তোমাকে দুনিয়া ইজ্জত দেওয়া কান্ত নয় রে, কিয়ামতের কঠিন মাসরে দুনিয়ার জমিনে যেমন করে মক্কিনগর মাদ্রাসায় তোমার মাথায় দস্তারে ফজিলত তুলে দেওয়া হয়েছে, তোমার মাথায় পাগড়ি তুলে দেওয়া হয়েছে, দুনিয়ার জমিন থেকে যেই মাত্র ইন্তেকাল করে তোমার আব্বা কবরে চলে যাবে, আল্লাহু আকবার, কিয়ামতের কঠিন মাসরে তোমার মাতা পিতার মাথায়ও আল্লাহ একটা সম্মানের মুকুট উঠায়া দিবে। উলবিসা ওয়ালিদাহু তাজাই ইয়াউমাল কিয়ামা। এই জন্য আমি এলাকার মা বোনদের বলবো, অন্তত একটা ছেলে হাফেজ বানান, একটা ছেলেকে আলেমে বা আমল বানান। আপনার ইন্তেকালের পরে আপনার সাকরাতের সময় সাকরাতের কষ্ট যখন শুরু হয়ে যাবে, এমনি আপনার পাশে বসে একটা মক্ষীনগর মাদ্রাসায় পড়ে এমন একটা হাফেজে কোরআন আপনার পাশে বসে ওরে বসে আল্লাহর কালাম তিলাওয়াত করতে থাকবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর কালাম পড়বে ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম। ওই আপনার সাকরাতের সময় তখন আপনার পাশে বৈশা ওইরকম যখন সূরাতুল ইয়াসিন তিলাওয়াত করবে, সূরাতুর রহমান তিলাওয়াত করবে, এমনি আহকামুল হাকিমিন আল্লাহ রাব্বুল আলামিন তখন ডাক দিয়া বলবেন, হাফেজ কোরআন রে, ও ফেরেশতারা, সূরা ইয়াসিন তিলাওয়াত চলবে আর আযাব চলবে, সাকরাতের আযাব হবে, একসাথে হতে পারে না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি সূরা ইয়াসিন তিলাওয়াত চলবে আর সাকরাতের কষ্ট হবে, এটা হতে পারে না। আমার কোরআনের বেইজ্জতি হবে, হাফেজ কোরআনের বেইজ্জতি হবে। রে ফেরেশতারা শোনো, আমার সূরা ইয়াসিন তিলাওয়াতের উসিলায় আমার কালামের সম্মানে এই মুহূর্তে আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার সাকরাতের কষ্ট আসান করে দিলাম। তাহলে লাভ আছে কি আছে না? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম জিন্দাবাদ। খুশি কি খুশি না? হ্যাঁ, খুশি কি খুশি না? মক্ষিনগর ধন্য ওলামায়ে কেরামের বহর আজ আসবে। যেই জমিনে ওলামায়ে কেরামের পদচারণা পড়ে, এই যে কদম পড়ছে বরকতি কদম, চল্লিশ দিন পর্যন্ত এলাকার আযাব মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হাফিজ কোরআন যখন কবরের পাশ দিয়ে হাইটে যায়, আর যখন তাসবিহাত গুলি পড়া যায়, আর যখন কোরআনের তেলাওয়াত গুলি পড়া যায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই হাফিজ কোরআনের উসিলায় তার সম্মান এবং ইজ্জতে সাথে সাথে কবরের আযাবকে মহান আল্লাহ মাফ করে দেয়। তাহলে এই মাদ্রাসার সাথে আমাদের সম্পর্ক চাই কি চাই না?
সুবহানাল্লাহ। চাই চাই।
চাই কি চাই না? ছেলে দেওয়া সম্পর্ক, টাকা দেওয়া সম্পর্ক, বুদ্ধি পরামর্শ দেওয়া সম্পর্ক, বিভিন্ন ভাবে যখন আমাদের সম্পর্ক এই মাদ্রাসার সাথে থাকবে, কিয়ামতের কঠিন মাসরে নবীর বাগান, নবীর প্রতিষ্ঠান, নবীর ঘরের সাথে যাদের মহাব্বত, তাদের মহাব্বত নবীর সাথে, আর নবীর সাথে যাদের মহাব্বত কানা মাই ফিল জান্নাহ, এরা কিয়ামতের কঠিন মাসরে হাসতে হাসতে আল্লাহর নবীর হাত ধরে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমরা চাই কি চাই না? আল্লাহ তাবারক ওয়া তাআলা যতক্ষণ কথা বললাম, আল্লাহ ঈমানের সাথে কথা বলে কবুল করুন, মঞ্জুর করেন। আল্লাহ পাক ঈমানের উপর আমাদেরকে ইস্তেকামত থাকার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ।